Itahar তথা উত্তর দিনাজপুর জেলার অন্যতম আকর্ষণীয় পুজোর আয়োজন করা হয় ইটাহারের ভদ্রশিলা বিচিত্রা ক্লাবের পক্ষ থেকে। হাতে গোনা মাত্র আর কটা দিন বাকি, সামনেই দুর্গাপুজো। এবারে ইটাহারের ঐতিহ্যবাহী ভদ্রশিলা বিচিত্রা ক্লাবের পুজো ২৭তম বর্ষে পা রাখতে চলেছে। ভদ্রশিলা বিচিত্রা ক্লাব মন্দির প্রাঙ্গণে সতীর ৫১ পীঠ আদলে মাটির সাজের মন্দির তৈরি করা হচ্ছে স্থানীয় শিল্পীদের দ্বারা। বহিরাগত শিল্পীদের তৈরি প্রতিমা এবং আলোকসজ্জায় সাজিয়ে তোলা হবে এই পুজো মণ্ডপ চত্বর। ক্লাব কর্তৃপক্ষের দাবি, অন্যবারের মতো এবারেও সাধারণ মানুষের ব্যাপক সমাগম ঘটবে এই পুজোর কটা দিন। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোকে ঘিরে সমাজসেবামূলক নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে পুজোর দিনগুলিতে। এবার পুজোর সূচনা করবেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল এবং করণদিঘির বিধায়ক গৌতম পাল বলে জানান পুজো কমিটির সম্পাদক ধনঞ্জয় পাল।
আমাদের বিচিত্রা ক্লাবের এবার বিশেষ থিমের আকর্ষণ আছে সতীর ৫১ পীঠ, যেটা দক্ষযজ্ঞের যেই ৫১ পীঠ, সেটা আমাদের মন্দিরে একসঙ্গে টোটালটাই দেখানো হবে। উদ্বোধন থাকবে আমাদের জেলা সভাধিপতি মহাশয়া পম্পা পাল মহাশয় এবং বিধায়ক গৌতম পাল মহাশয় আমাদের উদ্বোধনে উপস্থিত থাকবে। আমাদের এখানে পূজা মণ্ডপে প্রচুর দর্শকের ভিড় হবে, এটা আমরা আশা করছি।
RCTV Sangbad, Itahar.